এবার মেসি ভক্তদের জন্য রয়েছে দুঃসংবাদ। কোপা আমেরিকার ফাইনালে অ্যাঙ্গেলের চোট দিয়ে মাঠ ছেড়েছেন লিওনেল মেসি। এরপর আর মাঠে ফিরতে পারেননি তিনি। তার ফেরার পথটা যেন ক্রমশই দীর্ঘ হচ্ছে। এখনও জানা যায়নি ঠিক কবে ফিরতে পারবেন এই আর্জেন্টাইন গ্রেট। মেসিকে ছাড়া বিপাকে তার ক্লাব ইন্টার মায়ামিও। মেসির হাত ধরে গত মৌসুমে লিগস কাপে শিরোপা জিতেছিল মায়ামি। আর এবার মেসিবিহীন মায়ামি দ্বিতীয় রাউন্ড থেকে ছিটকে গেলেন। মেসির চোট নিয়ে মায়ামি কোচ জেরার্দো মার্তিনো বলেছেন, লিও মেসির উন্নতির প্রত্যাশা অনুযায়ী হচ্ছে, কিন্তু কখন সে দলে যোগ দিবে তার এখনই নির্দিষ্ট কোনো তারিখ বলা যাচ্ছে না। সে আলাদাভাবে কাজ চালিয়ে যাচ্ছে। মার্তিনোর এমন বক্তব্যের পর মেসির ফেরা নিয়ে এক পডকাস্টে কথা বলেছেন মায়ামির রেহান হ্যারান্ডোর প্রতিবেদক মিশেলে কাউফম্যান, যেখানে মেসিকে নিয়ে শঙ্কার কথা জানিয়েছেন তিনি। কাউফম্যান বলেছেন, এক সপ্তাহ পর চব্বিশ তারিখ তারা পরের ম্যাচটি খেলবে, কিন্তু মেসি এখনও মাঠে আসেনি। এখনও সে নিজে নিজে জিমে কাজ করে যাচ্ছে। এর আগে টাটা বলেছিলেন, আগস্ট শেষ হওয়ার আগেই তারা মেসিকে স্কোয়াডে পাবে, কিন্তু কলম্বাস ম্যাচের আগের দিন তার কথা বদলে যায়। তিনি বলেন, মেসি ফেরার তারিখ আমরা বলতে পারছি না। তার কথা এই পরিবর্তন নৈতিবাচক বার্তায় দিচ্ছে। প্রিয় দর্শক, মেসিকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।